উদ্বোধক আর শ্রদ্ধেয় আফজাল হোসেন স্যার, প্রাক্তন প্রিন্সিপাল আমাদের শীতলকুচি মহাবিদ্যালয়, স্যারকে বলবো ফিতা কেটে।
ধরো সবাই, সবাই আসো, সবাই ধরো।
এবার আমরা নারকেল ফাটাবো, আমরা নারকেল নিয়ে আসছি। তো আমাদের উদ্বোধক স্যারকে বলবো একটা নারকেল ফাটাইতে, এবং আমাদের
জোরে মারেন,
এবং একটা আমাদের ফাটাবে আজকের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় তপন দা।
হাতে পারবে
এই
হাতে লাগবে নাকি?
নারকেল ফাটিয়ে শিলান্যাস করলেন আমাদের আফজাল স্যার, প্রিন্সিপাল স্যার, আমাদের শীতলকুচি মহাবিদ্যালয়ের প্রাক্তন প্রিন্সিপাল স্যার। এবারে নারকেল ফাটাচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় তপন কুমার গুহ, শীতলকুচি মহাবিদ্যালয়ের পরিচালন কমিটির অন্যতম।
ফাটলে হয়। একটা মারে ফাইটে যাবে।
পরিকল্পনা মাফিক এই কাজের জন্য আসিনি। যাই হোক, এখানকার সভাপতি এবং আমার খুব কাছের মানুষ তপন দা, দীর্ঘদিন আমরা একসঙ্গে কাজ করেছি, ওনারা বললেন তো আমি রাজি হলাম থাকতে। বিষয়টা হলো যে সরকারি প্রোগ্রামগুলো, যে কোনো সরকারি প্রোগ্রাম যখন হয়, সেই প্রোগ্রামটা কিন্তু এলাকার জন্য যখন হয় তখন এলাকার মানুষেরই সেই প্রোগ্রামটা। অর্থাৎ এখানে রাস্তা হলে এই রাস্তা কিন্তু যারা এখানে দূর থেকে এসেছেন, আমিও এরপরে কোনোদিন আসবো কিনা তার তো ঠিক নেই, তপনদাও এই রাস্তা খুব ব্যবহার করবেন না, সভাপতি যিনি আছেন তিনিও ব্যবহার করবেন তা নয়। এই রাস্তাটা হচ্ছে এলাকার মানুষের। তো রাস্তাটা যখন হবে, আমি দেখলাম তপনদার হাতে লিখে নিয়ে আসছেন আঠাশ লক্ষ কিছু টাকা, তেইশ হাজার টাকা অনুমোদন হয়েছে।
তেইশ হাজার,
এটা তো সত্যি খুব ভালো, কারণ আমরা ওই রাস্তা দিয়ে আসলাম, আমিও আসলাম বাইকে, তো সেই রাস্তার সঙ্গে যদি এটা যোগ হয়ে যায় তাহলে তো এখানে আহ কতটা রাস্তা হবে? এটা এক কিলোমিটারের মতো রাস্তা, মানে এক কিলোমিটার মানে অনেকটা রাস্তা।
এক কিলোমিটার।
তো এই রাস্তাটা হয়, কিন্তু আমি একটা কথা বলি, সেটা হচ্ছে রাস্তাটা যখন তৈরি হয়, যে কোনো সরকারি প্রোগ্রাম যখন যখন কোনো কাজ তৈরি হয় না, তখন এলাকার মানুষেদেরও যারা থাকেন তাদেরও একটা দায়বদ্ধতা থাকে। অবশ্যই রাস্তাটা ভালো করবার জন্য যা দরকার সেটা আপনারা অবশ্যই করবেন, সুপরামর্শ দেবেন। কিন্তু কাজটা সাধারণত যেটা হয়, অনেক সময় কাজকর্মের ক্ষেত্রে, আমারও বাড়ি গ্রামে আমি দেখেছি যে কাজকর্ম করবার ক্ষেত্রে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, যে কাজটা হচ্ছে যখন তখন এক একজন এক এক রকমের ধারণা নিয়ে থাকেন। আপনারা অনেক বুদ্ধিমান মানুষ, সেটা বুঝতে পারছেন আমার কথাটা আমি কি বলতে চাচ্ছি। তো সেই জায়গায় কিছু এরকম বিষয় হলে আলাপ আলোচনার মাধ্যমে কাজটা যাতে ভালো হয়, কারণ আপনি তো আগামী এক বছর দুই বছরের মধ্যে আবার এখানে একটা টাকা তো পাবেন না। সরকারি প্রোগ্রাম যখন হয় সেই প্রোগ্রামটা অনেক দিন পরে হয়তো দেখা গেল যে এই রাস্তাটা চওড়া করবার জন্য দেখা গেলো পাঁচ বছর বা সাত বছর পরে আবার হয়তো আর একটা স্কিম স্যাংশন হবে। কাজে এখন যে টাকাটুকু আছে সেটা যাতে ঠিকঠাক মতো এখানে ব্যবহার করা হয়, সেটা যেন পুরো রাস্তাটা যাতে ভালোভাবে হয় এবং এলাকার মানুষ তারা যেন সর্বতোভাবে সহযোগিতা করেন। আর টাকা তো খুব বেশি নয়, আঠাশ লক্ষ টাকা খুব যে বেশি টাকা তাও না, কিন্তু এই রাস্তাটা যখন এখানে হবে তখন এটা যখন আমরা ব্যবহার করব দীর্ঘদিন ধরে, তখন সেখানে যদি এই রাস্তাটা করবার জন্য আমার জমির পাশ দিয়ে যাচ্ছে, সেখানে যদি আমার একশো টাকা জমি একটু বাড়তি লাগছে বা আমার একটা জিনিসের একটু ক্ষতি হচ্ছে, সেটা তো সার্বিক অর্থাৎ এলাকার সব মানুষের উন্নয়নের জন্য আমাকে সেইটুক ত্যাগ একটু করতেই তো হবে না। আমার যদি একশো টাকা জমি দিয়ে যদি অনেক মানুষের অনেক উপকার হয় তাহলে তো সেটা করতেই হবে। এইটুকু আমি বলছি। আর আশা করছি যে যেহেতু এখানে সভাপতি নিজে আছেন, তপনদা রাজনৈতিক ব্যক্তিত্ব, এলাকার নেতৃস্থানীয় মানুষ তিনি আছেন। আর তপনদাকে আমি যতটা চিনি, ওনার এলাকায় যে সমস্ত কাজকর্ম হয় সেগুলো ওনার এলাকা মানে হচ্ছে এই ব্লকের যেখানে কাজকর্ম যেগুলো হয় উনি ভালো করবারই চেষ্টা করেন, আমার জানা আছে সেটা। তো আশা করি যে রাস্তাটা ভালোই হবে এবং খুব শিগগিরই বোধহয় শুরু হবে রাস্তার কাজ, মানে আজকেই শুরু হচ্ছে। আহ হ্যাঁ, কন্ট্রাক্টরও ভালো আছে, উত্তম মিত্রকে আমিও ব্যক্তিগতভাবে চিনি। তো সব মিলে একটা সুন্দর একটা ব্যবস্থা হবে। আর বাকি কথাগুলো আমি বলতে পারছি না, বাকি কথাগুলো যারা বলবেন তারাই বলবেন, আমার পক্ষে বলা একটু অসুবিধা। সবাইকে ধন্যবাদ, আমি এখানে রাখছি।
মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে আমাদের এই এলাকার চাহিদা মতন আমাদের এই রাস্তার অনুমোদন দিয়েছেন, সেই উপলক্ষে আজকে আমরা এই রাস্তার শুভ সূচনা করব। ছোট্ট অনুষ্ঠান, আমাদের সৌভাগ্য আজকে আমাদের মধ্যে উপস্থিত পেয়েছি আমাদের শীতলকুচি মহাবিদ্যালয়ের সবার প্রিয় প্রিন্সিপাল স্যার, প্রাক্তন হয়ে গেছেন যদিও এখন, আমরা আফজাল হোসেন স্যারকে পেয়েছি। আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা পরিষদের আমাদের সদস্য শেফালি বর্মন, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মদনচন্দ্র বর্মন মহাশয়, উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব জব্বার আলী মিয়া, আমাদের পার্টির অঞ্চল সভাপতি নুরবক্ত মিয়া এবং উপস্থিত আছেন এই অঞ্চলেরই লোক, সেই হিসাবে তার কাছ থেকেও আমরা আশা করেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা উনিশে এবং একুশে যাতে আমাদের এলাকা থেকে নির্বাচিত করেছি তাদের কাছ থেকে কিন্তু আমরা কোনো উন্নয়ন পাইনি। আমরা যদি বিগত দশ বছর দেখি, আমাদের শীতলকুচি বিধানসভা ক্ষেত্রে আমাদের যে এমএলএ ছিলেন এবং মন্ত্রী ছিলেন, আমরা কিন্তু দশ বছরে তার কাছ থেকে অনেক অনেক উন্নয়ন পেয়েছি, তিনি যথেষ্ট কাজ করেছেন। সেই ক্ষেত্রে আমরা আমাদের যে দুজন প্রতিনিধি তাদের কাছে কিন্তু আমরা কোনোই পাইনি। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কোনো বিমাতৃসুলভ আচরণ করেন না। হয়তো আমরা তাকে এই এমএলএ সিটটি দিতে পারিনি, কিন্তু আমাদের উন্নয়ন কিন্তু থেমে থাকেনি। আপনারা জানেন পঞ্চায়েত নির্বাচনের আগে আমাদের পথশ্রী প্রকল্প তিনি একটা রূপায়ণ করেছিলেন, একটা প্রকল্প চালু করেছিলেন। আমরা প্রায় শীতলকুচি ব্লকে বিয়াল্লিশটা রাস্তা আমরা পঞ্চায়েত পথশ্রীর মাধ্যমে পঞ্চায়েত নির্বাচনের আগে করেছিলাম এবং আমাদের পরবর্তীতে দ্বিতীয় ফেজ এবং তৃতীয় phase Pathashree one, Pathashree two and Pathashree three এবং রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে এবারও আমরা প্রায় শীতলকুচি ব্লকে উনত্রিশটা রাস্তা পেয়েছি। আমরা জানি অর্থনৈতিকভাবে আমাদের এই সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চাপ দিয়ে রেখেছেন কেন্দ্রীয় সরকার। কি কারণে রেখেছেন আমরা জানি না। আজকে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে ট্যাক্সের টাকাটা কেন্দ্রীয় সরকার পান, সে পরিমাণটা প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা তারা আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে ট্যাক্স নিয়ে গেছেন। এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আমাদের একটা অংশ আমরা কিন্তু সেই কেন্দ্রীয় সরকারের থেকে আমাদের রাজ্য হিসাবে ভাগ পাই, কিন্তু আমরা জানি আমাদের টাকাটা আটকে রেখেছেন। প্রায় সেই পরিমাণটা এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আজকে আমরা কেন্দ্রীয় সরকার কাছে বকেয়া হিসাবে পাবো। এবং নানা খাতে, বিশেষ করে একশো দিনের কাজ, আবাস যোজনার কাজ, গ্রামীণ সড়ক যোজনা থেকে শুরু করে মিড ডে মিল এবং নানা খাতে আমাদের বরাদ্দ দিন দিন কমিয়ে দিয়েছে। দু বছর ধরে আমাদের একশো দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না এবং দু বছর ধরে আমাদের একশো দিনের নতুন কোনো কাজের কাজ করা হচ্ছে না আমাদের পশ্চিমবঙ্গে। আমরা জানি প্রায় পাঁচ বছর ধরে আমাদের আবাস যোজনার ঘরের টাকা বন্ধ করে রেখেছেন। তা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সমস্যা থাকা সত্ত্বেও আপনারা জানেন কিছুদিন আগে একটা হেল্পলাইন মমতা ব্যানার্জি খুলেছিলেন, nine one three seven zero nine one three seven zero. এই ফোনের মাধ্যমে আমাদের নেত্রী যে এলাকার যে অসুবিধা, মানুষের ন্যূনতম চাহিদা, সেগুলো মেটানোর তিনি চেষ্টা করেছেন এবং সেই প্রকল্পের মাধ্যমেই আজকে এই রাস্তাগুলো আমরা পেয়েছি। সুতরাং আমরা আশা করছি হয়তো আমরা পরবর্তীতে আমরা আরো উন্নয়ন পাবো। যাই হোক, সেই রাস্তা তৈরির ক্ষেত্রে আমি রাস্তার কাজের ক্ষেত্রে সহযোগিতা করবেন, যেটা আমাদের প্রিন্সিপাল সাহেব বললেন আপনারা করবেন, যেহেতু রাস্তাটা আপনার নিজস্ব রাস্তা। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যদি কাজের মান নিম্নমান হয় নিশ্চয়ই আপনারা তার অভিযোগ জানাবেন, কিন্তু অভিযোগটা জানাবেন পদ্ধতিগতভাবে। আপনার যে পঞ্চায়েত আছে পঞ্চায়েতকে অভিযোগটা প্রথম জানাবেন। পঞ্চায়েত যদি পঞ্চায়েত তার প্রধানকে জানাবে, প্রধান তার পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানাবেন এবং বিডিওকে জানাবেন। কিন্তু আপনারা কখনো কোনো রাস্তার বন্ধ করে দেবেন না বা নিজেরা কোনো সময় সিদ্ধান্ত নেবেন না। কেন নেবেন না তার আমি একটা ছোট্ট কারণ বলছি।
আমরা দেখেছি আমাদের কয়েক জায়গায়, দু তিনটে জায়গায় আমাদের কাজের অনুমোদন পেয়েছে, কিন্তু সেখানে কি হয়েছে, সেখানে কোনো কন্ট্রাক্টর কাজটা করতে চাইছে না। তারা বলেছে আমরা ওই এলাকায় আমরা কাজ করব না, তার কারণ ওই এলাকায় কাজ করতে গেলে প্রচুর সমস্যা হয়। সেই জন্য কোনো কন্ট্রাক্টর কুচবিহারে যখন এই কাজগুলো যখন টেন্ডার হয়, সেক্ষেত্রে কোনো কন্ট্রাক্টর ওই কাজের ক্ষেত্রে তারা টেন্ডার ড্রপ করেনি, পড়ে আছে, কাজটা কেউ পায়নি। কেন পায়নি? তারা বলেছে, কন্ট্রাক্টররা বলেছে ওখানে কাজ করতে গেলে বহুত সমস্যা হয়, সমস্যা তৈরি করা হয়, পরিকল্পিতভাবে সমস্যা করা হয়। সেই জন্য আমরা ওই এলাকায় ওরা একত্রিতভাবে তারা সেখানে কোনো টেন্ডার ড্রপ করেনি কোনো কন্ট্রাক্টর। আমরাও চাই না, হয়তো আপনাদের আপাতত এক কিলোমিটার হচ্ছে, হয়তো পরবর্তীতে এক্সটেনশন করার জন্য আপনাদের নিশ্চয়ই আরো আমাদের বলতে হবে। সেখানে যদি এই সমস্যাটা তৈরি হয় তাহলে কিন্তু কন্ট্রাক্টররা কাজ করতে দ্বিধাবোধ করবেন, তারা কখনো কন্ট্রাক্টর সেখানে টেন্ডার ড্রপ করবেন না। সেই জন্যই আমরা বলছি নিম্নমানের কাজ, আমরা কখনোই বলছি না নিম্নমানের কাজ করলেও আপনারা কোনো প্রতিবাদ করবেন না, কিন্তু প্রতিবাদের সিস্টেমটা সিস্টেম মতন করতে হবে। আপনারা পঞ্চায়েতকে জানাবেন, পঞ্চায়েত প্রধানকে জানাবেন, প্রধান পঞ্চায়েত সমিতিকে জানাবে, না হলে দরকার যে আমরা বিডিওকে জানাবো। পদ্ধতিগতভাবে আমাদের ইয়েটা অভিযোগটা করতে হবে। সেক্ষেত্রে আমি আশা করি যে এজেন্সি কাজ পেয়েছে উত্তম মিত্র, ওর একটা রেকর্ড আছে, ও কখনো খারাপ কাজ করে না। আমরা জানি ও সবাই এলাকার সঙ্গে যুক্ত হয়ে সবার সঙ্গে গিয়ে সুন্দরভাবে কাজ করে, এবং সেক্ষেত্রে আমরা জানি ফজলুও আছে, এই কাজে ও তদারকি সম্ভবত করবে। সুতরাং আশা করি আপনাদের চাহিদা মতনই রাস্তা হবে এবং যেটা শিডিউল অনুযায়ী রাস্তা হবে। আমরা আশা করি আপনারা আমাদের এজেন্সিকে সহযোগিতা করবেন এবং পরবর্তী যে এক্সটেনশন করার ক্ষেত্রে আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে আমরা নিশ্চয়ই জানাবো, গিয়ে বাকি রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয় সেটাও আমরা লক্ষ্য করব। যাই হোক, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
যে এজেন্সি আছেন উত্তমদা করতে পারেন, আপনাদের একটু সহযোগিতার দরকার আছে। এবং কাজের মানটা আমরা যারা বা আপনারা যারা এখানে এলাকার বাসিন্দা একটু খালি লক্ষ্য থাকবে কাজের মানটা, সেটা ওইটা দেখে নিলেই আমাদের হবে।
দরকার সবাইকে ডাকবা, কেননা হাতাটা হওয়ার সময় দু একটা গাছ টাছ কাটতে হতে পারে। আর ওই বোধ হয় এই বড়ামশার বাড়ির এখানে রোডটাকে একটু করে চওড়া করতে হবে, সবাইকে ডেকে আলোচনা করে নিই।
কারণ এই কারণেই, কারণ আমরা জানি যে উত্তমদা যে কাজগুলো করেন, এর আগে করছেন, তার পুরনো রেকর্ড খুব ভালো। আমরা সেই থেকেই এইটা বলবো যে আমাদের একটু ওনাকে সহযোগিতা করতে হবে। আর যে কালভার্টটার কথা চলছে, কালভার্টটা আমিও জানি এটা খুব দরকারি আছে, এবং আমরা ওই আমাদের সভাপতি বললেন, আমি নিজেও যাওয়ার কথা আছে কালকে, কালকেই সম্ভবত ব্লকে যদি আবার ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা হয় আমি কথা বলবো ব্যাপারটা নিয়ে, এবং খুব তাড়াতাড়ি হয়তো সেটাও সমাধান হবে। এবং আর বেশি কিছু না বলে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং এই কাজের শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানের
ঠিক
শুভ শিলান্যাস করছেন আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধেয় আফজাল হোসেন স্যার, প্রাক্তন প্রিন্সিপাল আমাদের শীতলকুচি মহাবিদ্যালয়। স্যারকে বলবো ফিতা কেটে।
ধরো সবাই, সবাই আসো, সবাই ধরো।
এবার আমরা নারকেল ফাটাবো, আমরা নারকেল নিয়ে আসছি। তো আমাদের উদ্বোধক স্যারকে বলবো একটা নারকেল ফাটাইতে, এবং আমাদের
জোরে মারেন,
এবং একটা আমাদের ফাটাবে আজকের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয়
হাতে পারলে
এই
হাতে লাগবে নাকি?
নারকেল ফাটিয়ে শিলান্যাস করলেন আমাদের আফজাল স্যার, প্রিন্সিপাল স্যার আমাদের শীতলকুচি মহাবিদ্যালয়ের প্রাক্তন প্রিন্সিপাল স্যার। এবারে নারকেল ফাটাচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় তপন কুমার গুহ, শীতলকুচি মহাবিদ্যালয়ের পরিচালন কমিটির অন্যতম।
আসলে হয়। মোটামুটি আমাদের পথশ্রী থ্রির প্রকল্পের মাধ্যমে হচ্ছে। টোটাল কস্টিং অ্যামাউন্ট হচ্ছে আঠাশ লক্ষ তেইশ হাজার নশো চুয়াল্লিশ টাকা। রাস্তাটা এক কিলোমিটারের দৈর্ঘ্য হবে, প্রস্থ ধরা আছে সাত মিটার সাত ফুট, সেটা হয়তো একটু এক্সটেনশন হলে দৈর্ঘ্যটা কিছুটা কমে যাবে। সেই হিসাবে রাস্তাটা করা, এখানকার লোকের চাহিদা হচ্ছে যাতে রাস্তাটা একটু চওড়া করা হয়, ন মিটার ন ফুট করা হয়। সেক্ষেত্রে যদি আমরা ন ফুট করি তাহলে দৈর্ঘ্যে অত দুশো মিটারের মতো কম হবে। একটা অ্যাভারেজ করে আমরা রাস্তাটা করব। এটাই আজকে এই রাস্তাটা খুব প্রয়োজন আছে, মানুষের চাহিদা অনুযায়ী রাস্তাটা দেওয়া হয়েছে। এবং সবাই আপনারা জানেন আমাদের যে একটা হেল্পলাইন মাননীয় মুখ্যমন্ত্রী খুলেছিলেন, দিদিকে বলো, nine three nine one three seven zero nine one three seven zero. এখানকার যারা বাসিন্দা আছে তারাও ওই নাম্বারে ফোন করেছেন এবং সেখান থেকে কথা দেওয়া হয়েছিল রাস্তাটা করা হবে। সেই ইয়েতেই আজকের এই রাস্তার অনুমোদন দেওয়া হয়েছে এবং কাজ আগামী কয়েকদিনের মধ্যেই কাজটা শুরু হয়ে যাবে।
উদ্বোধক স্যারের দিয়ে একটা।
অবশ্যই এটা আমারও খুব সৌভাগ্য যে এরকম একটা একদম প্রত্যন্ত অঞ্চলের একটা ভেতরে সরকারি প্রকল্পের একটা রাস্তা হচ্ছে, সেটার উদ্বোধক হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি ঘটনার চক্রে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে রাস্তা বা যোগাযোগ ব্যবস্থা এটা যে কোনো এলাকার উন্নয়নের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আশা করব যে এই এক কিলোমিটার যে রাস্তা হচ্ছে সেই রাস্তাটা এই এলাকার উন্নয়নের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করবে। কারণ রাস্তা ছাড়া তো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ করা সম্ভব হয় না।
সেই জন্য রাস্তা থাকলে গাড়ি ঘোড়া, মোটর গাড়ি ইত্যাদি সমস্ত কিছু চলাচল করতে পারবে। আর এই এলাকা যেহেতু কৃষি প্রধান এলাকা, মূলত কৃষি প্রধান এলাকা মানে এখানকার আলু, তামাক ইত্যাদি যে চাষ হয় কৃষি ফসল, সেগুলোকে বহন করে রাস্তা বাজারে নিয়ে যেতে হয়। তো সেখানে কৃষক মানুষ যারা রয়েছেন তাদের এই রাস্তাটা দারুণভাবে তারা উপকৃত হবেন। আশা করব যারা এই রাস্তা নির্মাণ করছেন, নির্মাণকারী সংস্থা যারা যারা এই রাস্তার টেন্ডার পেয়েছেন, তারাও খুব মনোযোগ দিয়ে এলাকার মানুষের প্রতি দরদ রেখে কাজটা ভালোভাবে করবেন। আশা করি ভবিষ্যতে এই রাস্তাটা এলাকার উন্নয়নের একটা মাইল ফলক হিসাবে কাজ করবে।